শুভ সকাল, নমস্কার। পবিত্র চৈত্র নবরাত্রির পূর্ণ প্রভাতে Maa er Grihamandir-এ তাঁর সকল ভক্ত সন্তানদের স্বাগত জানাই। বড়দেরকে জানাই পবিত্র চৈত্র নবরাত্রির ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণ ভরা ভালোবাসা। আর ছোটদেরকে জানাই আমার প্রাণ ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। তো আজকে পবিত্র চৈত্র নবরাত্রির পূর্ণ প্রভাতে আমরা মায়ের যে নটি রূপ নদিনে আমরা পুজো করব, তো আজকে তার প্রথম দিনে মা শৈলপুত্রীর পুজো। তো মা শৈলপুত্রীর শ্রীপাদ পদ্মে প্রণাম জানাই, আসুন। ওম মাতা শৈলপুত্রী দেব্যৈ নমঃ। ঠাকুর মা স্বামীজি গুরুদেবের শ্রীপাদ পদ্মে অনন্ত অবমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে আমার আজকে আমি শ্রী শ্রী চণ্ডী পাঠ অর্থাৎ সপ্তশতী পাঠ শুরু করব। তো আমরা অল্প বিস্তর দুর্গা সপ্তশতী পাঠ সম্পর্কে আমরা অল্প কিছুই, সবাই কিছু না কিছু জানি, তাও বন্ধুরা আমি দুর্গা সপ্তশতী সম্পর্কে আর একটু বলে দিচ্ছি। দুর্গা সপ্তশতী হচ্ছে দেবী মাহাত্ম্য এবং চণ্ডীপাঠ নামেও যেটি পরিচিত একটি হিন্দু ধর্মীয় গ্রন্থ, যা মহিষাসুরের উপর দেবী দুর্গার বিজয় বর্ণনা করে। এটি মার্কণ্ডেয় পুরাণের অংশ, যা ঋষি মার্কণ্ডেয় রচিত। পাঠ্যটিতে সপ্তশত অর্থাৎ সাতশোটি শ্লোক রয়েছে এবং সেই কারণে সমগ্র রচনাটি দুর্গা সপ্তশতী নামে পরিচিত। আর এতে সাতশো শ্লোক এবং তেরোটি অধ্যায় বিভক্ত। তো আমরা দিনে এই তেরোটি অধ্যায়কে বিভক্ত করব, কোন দিন কোনটা পড়ব। আজকে যেহেতু প্রথম দিন, আমরা প্রথম অধ্যায় থেকেই শুরু করব। শ্রী শ্রী চণ্ডী থেকে প্রথম চরিত্রের ঋষি হচ্ছে ও শ্রী শ্রী চণ্ডী প্রথম চরিত্রের ঋষি ও দেবতা। শ্রী শ্রী চণ্ডী পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী জগদীশ্বরানন্দজি মহারাজ কর্তৃক অনুদিত ও সম্পাদিত এই পরম গ্রন্থখানি থেকে, পবিত্র গ্রন্থখানি থেকে আজকে আমি প্রথম অধ্যায় থেকে শুরু করব। প্রথম অধ্যায় হচ্ছে মধু কৈটভ বধ, মহাকালীর ধ্যান। আরেকবার বলছি, আজকে চৈত্র নবরাত্রি পূর্ণপ্রভাতে শ্রী শ্রী চণ্ডী এই মহাপবিত্র গ্রন্থখানি থেকে স্বামী পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী জগদীশ্বরানন্দজি মহারাজ কর্তৃক অনুদিত ও সম্পাদিত এই মহাপবিত্র গ্রন্থখানি থেকে আমি প্রথম অধ্যায় থেকে দুর্গা সপ্তশতী পাঠ শুরু করছি। মায়ের সকল ভক্ত সন্তানের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ শেষ পর্যন্ত Maa er Grihamandir-এর সঙ্গে থাকবেন।
ॐ জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তयो শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। শ্রী শ্রী চণ্ডী প্রথম চরিত্রের ঋষি ও দেবতাদি। ওম নমশ্চণ্ডিকায়। ওম অস্য শ্রী প্রথম চরিত্রস্য ব্রহ্মা ঋষিঃ, মহাকালী দেবতা, গায়ত্রী ছন্দঃ, নন্দা শক্তিঃ, রক্তদন্তিকা বীজম, অগ্নিস্তত্যম, ঋগ্বেদ স্বরূপম, শ্রী মহাকালী প্রীত্যর্থম অর্থাৎ ধর্মার্থে প্রথম চরিত্র জপে বিনিয়োগঃ। মহাকালীর ধ্যান। ॐ খড়গং চক্রগদেশা চাপ পরিঘন শ্রীউলং ভূষণ্ডিং শিরঃ শঙ্খং সন্দধোতিং করৈস্ত্রিনয়নং সর্বাঙ্গভূষবৃতম নীলাশ্মদূতিমস্য পাদদশকं সেবে মহাকালিকम्। যমস্তৌচ্ছৈতে হরৌ কমলজহন্তং মধুং কৈটভম। প্রথম অধ্যায় মধু কৈটভ বধ। ওম নমশ্চণ্ডিকায়। ওম ক্লীं মার্কণ্ডেয় উবাচ। ওম সাবর্ণি সূর্যতানায় মনু কথ্যতেষ্টমः নিশাময় তদুৎপত্তিং বিস্তরাৎ গদতো মম। মহামায়ানুভাবেন যথা মন্বন্তরাধিপः স বভূব মহাভাগ সাবর্ণিস্তনয়ো রবেः। স্বরচিষন্তরে পূর্বং চৈত্রবংশ সমুদ্ভবः সুরথো নাম রাজাভূত সমস্তে ক্ষিতিমণ্ডলে। তস্য পালয়তঃ সম্যক প্রজা পুত্রানি বৌরসনং। তস্য পালয়ত সম্যক প্রজা পুত্রাণি বৌরসান বুভুবু শত্রুবো ভূপা কোলাবিধ্বংসিনস্তদা। তস্য তৈর্ভবৎ যুদ্ধমতি প্রবলদণ্ডিনঃ নুনৈরপি সা তৈর্যুদ্ধে কোলাবিধ্বংসিভির্জিতः। ততো সপুরমায়াতো নিজ দেশাধিপোऽভবৎ। আক্রান্ত স মহাভাগৈস্তৈস্তদা প্রবলারিভিः।
অমাত্যৈ বলির্বিষ অমাত্যৈ বলিভির্দুষ্টৈর্দুর্বলস্য দুরাত্মভিः কোষ বলঞ্চ অপহৃতং তত্রাপি স্বপুরে ততঃ। ততো মৃগয়া ব্যাজেন হৃতসম্মः স ভূপতিः একাকী হয়মারুহ্য যগম একাকী হয়মারুহ্য জগম গহনং বনম। স তত্রাশ্রমমদ্রাক্ষীদ্ দ্বিজবর্যস্য মেধসः প্রশান্তশাপদাকীর্ণং মুনিশিষ্যোপশোভিতम्। তস্থৌ কঞ্চিৎ সকালঞ্চ মুনিনা তেন সৎকৃতः ইতশ্চেতশ্চ বিচরংস্তস্মিन् মুনিবরাশ্রমে। সোऽচিন্তয়ত্তদা তত্র মমত্যাকৃষ্টচেতনः মৎপূর্বৈः পালিतं পূর্বं ময়া হীনং পুরং হি তৎ। মদ্ভৃতৈস্তরৈः সদৃত্তৈ ধর্মতঃ পাল্যতে ন বা। ন জানে স প্রধানো মে শূরোऽস্তি সদা মদः। মম বৈরিব সংয়াতः কাन् ভোগানুপলপ্সতে। ये মমানুগতা নিত্যং প্রসাদধানো ভজনৈঃ অনুবৃত্তিং ধ্রুবং তেহদ্য কুর্বন্ত ন মহীভৃতम्। অনুবৃত্তিং ধ্রুবং তেহদ্য কুর্বন্তন্ন মহীভৃতम्। অসম্যক ব্যয়শীলৈস্তৈ কুর্বদ্ভিः সততং ব্যয়ं সঞ্চিত সোऽতিদুঃখেন ক্ষয়ং কোষো গমিষ্যতি। এতচ্চ নচ্চ সততং চিন্তয়ামাস পার্থিবः। তত্র বিপ্রাশ্রমাবেশে বৈশ্যমেকং দদর্শ সা সপৃষ্টস্তেন কস্ততস্তম কস্ত সপৃষ্টস্তেন কস্তম্ভ হেতুশ্চাগমনত্র কঃ। শশোক ইব কস্মাত্ত্বং দুর্মনা ইব লক্ষ্যসে। ইত্যাকর্ণ বচস্তস্য ভূপতে প্রণয়োদিतं প্রত্যুবাচ শতং বৈশ্য প্রশয়াবনতো নৃপम्। বৈশ্য উবাচ সমাধির্নাম বৈশ্যহমুৎপন্নধনিনাং কুলে পুত্রদারৈর্নিরস্তশ্চ ধনলোভাদসাধুভিः বিহীনাশ্চ ধনৈর্দারৈः পুত্রৈরাদায় মে ধনम्। বনম ভাগ্যত দুঃখী নিরস্তশ্চাপ্তবন্ধুভিः সোऽহং ন বেদ্মি পুত্রাণাং কুশ কুশলাকুশলাত্মিকাं প্রবৃত্তিং স্বজনানাঞ্চ দারাণানাং প্রবৃত্তিং স্বজনানাঞ্চ দারাণাঞ্চাত্র সংস্থিতঃ কিন্নু তেষাং গৃহে ক্ষেমক্ষেমং কিন্নু সাম্প্রতম।
কথস্তে কিন্নু সদ্বৃত্ত্যা দুর্বৃত্ত্যা কিন্নু মে সুতা। রাজোবাচ ঐর্নিরস্তো ভবাল্লুবদ্ধৈঃ পুত্রদারাদিভির্ধনৈः তেষু কিং ভবতো স্নেহমনুবধ্নাতি মানসम्। বৈশ্য উবাচ এবমেতদ্ যথা প্রাহো ভবাन् স্মদ্গतं বচঃ কিং করোমি ন বধ্নাতি মম নিষ্ঠুরতং মনঃ। যৈঃ সন্তজ্য পিতৃস্নেহং ধনুর্লুব্ধৈর্নিরাকৃতः পতিসাজনহার্দঞ্চ হার্দি তেষ্বেব মে মনঃ। কিমেতন্নাভিজানামি জান্ননোऽপি মহামতে यत् প্রেম প্রবণং চিত্তং বিগুণেষ্বপি বন্ধুষু তেষাং কৃতে মে নিঃশ্বাস দৌর্মনশ্চ দৌর্মন দৌর্মনসঞ্চ জায়তে করোমি কিং यन्न মনস্তস্য প্রীতিষু নিষ্ঠুরम्। মার্কণ্ডেয় উবাচ ততস্তৌ সহিতৌ বিপ্র ত্বং মুনিং সমুপস্থিতৌ সমাধীর্নাম বৈশ্যঃ স চ পার্থিব সত্তমঃ কৃত্বা তু তৌ যথান্যায়ং যথার্হং তেন সংবিদम् উপবিষ্ট কথা কাশ্চিচ্চক্রোতু বৈশ্য পার্থিবৌ। রাজোবাচ ভগবংস্তমহং প্রষ্টুমিচ্ছাম্যেকं বদস্য ত্বৎ দুঃখায় যন্মে মনস সচিত্তায়ত্ততাং বিনা মমত্বং গতরাজস্য রাজ্যাঙ্গেষ্বখিলেষ্বপি জানতোऽপি যথা জ্ঞাস্য কিমেতন্মুনিষত্তম অয়ঞ্চ নিকৃতः পুত্রৈর্দারৈর্ভৃত্যৈস্তথা যজিজাতः। অয়ঞ্চ নিকৃত অয়ঞ্চ নিকৃতः পুত্রৈর্দারৈর্ভৃত্যৈস্তজোজিতः। স্বজনেন চ সন্তপ্তস্তেষু হার্দি তথাপতি এবমেষ তথাহঞ্চ দ্বাবপ্যত্যন্ত দুঃখিতৌ দৃষ্টদোষেऽপি বিষয়ে মমত্বাকৃষ্টমানসৌ তৎকেনৈতন্মহাভাগ যন্মোহ জ্ঞানিনোরপি মমস্য চ ভবতেস্যা বিবেকান্ধস্য মূঢ়তা। ঋষিরুবাচ জ্ঞানমস্তি সমস্তস্য জন্তর্বিষয়গোচরে বিষয়শ্চ মহাভাগো यति চৈবং পৃথক পৃথক দিবন্ধং দিবন্ধানঃ দিবান্ধ্যা প্রাণিনা কেচিদ্রাত্র বন্ধাস্তথা পরে কেচিদ্দিবা তথা রাত্রৌ প্রাণিনস্তল্য দৃষ্টয়ः জ্ঞানিনো মনুজা সত্যং কিন্তু তেন হি কেবলम्। यतो हि ज्ञानिनः सर्वे पशुपक्षिमृगादयः ज्ञानं च तन्मानुष्याणां यत्तेषां मृगपक्षिणां मनुष्याणां च यत्तेषां तुल्यमन्यत् तथा भयः। ज्ञानेऽपि सति पश्यतान् पतोगञ्छावचक्षुषु कनोमोक्षादृतान् मोहात् पीड्यमानानपि क्षुधा मनुषा मनुजव्याघ्रो साभिलाषा सुतान् प्रति लोभात् प्रत्युपकाराय नम्भेत किं न पश्यसि। तथापि ममतावर्ते मोहवर्ते निपातितः महामाया प्रभावेन संसारस्थितिकारिणा तन्मात्र विषय कार्य योगनिद्रा जगत्पतेः। महामाया हरैश्च तत्तया संमहत्ते जगत् ज्ञानिनामपि चेतांसि देवी भगवती हि सा बलादाकृष्य मोहाय महामाया प्रयच्छति त्वया विसृज्यते विश्वं जगदेच्चारचरम्। सैषा प्रसन्ना वरदा नृणां भवति मुक्तये सा विद्या परमा मुक्तेर्हेतुभूता सनातनी संसारबन्धहेतुश्च सैव सर्वेश्वरेश्वरी। राज उवाच भगवान् का हि सा देवी महामायेति यं भवान् प्रभृति कथ प्रभृति कथमुत्पन्ना सा कर्मस्याश्च किं द्विज। यत्स्वभावा च सा देवी यत्स्वरूपा यदुद्भवा तत्सर्वं श्रोतुमिच्छामि तत्तो ब्रह्मविदां वरो। ऋषिरुवाच नित्यैव सा जगन्मूर्तिस्तया सर्वमिदं ततं तथापि तत्समुत्पत्तिर्बहुधा श्रूयतां मम। देवानां कार्यसिद्ध्यर्थमाविर्भवति सा यदा उत्पन्नेति तदा लोके सा नित्याप्यभिधीयते। योगनिद्रां यदा विष्णुर्जगत्ते कारणविकृते आस्तीर्य शेषं भजत् कल्पान्ते भगवान् प्रभु तदा दावसुरौ घोरौ विख्यात।
মধুকৈটভৌ বিখ্যাতৌ মধুকৈটভৌ। বিষ্ণুকর্ণ বিষ্ণুকর্ণমলোদ্ভৌতৌ হন্তং ব্রহ্মাণমুদ্যতৌ সনাভিকমলে বিষ্ণু স্থিতো ব্রহ্মা প্রজাপতিঃ। দৃষ্টা দৃষ্টা তাবসুরৌ চোগ্রৌ প্রসুপ্তঞ্চ জ্ঞানার্দনম। দৃষ্টা তাবসুরৌ চোগ্রৌ প্রসুপ্তঞ্চ জনার্দনম। তুষ্টাবা যোগনিদ্রাং তামেকাগ্রহ তুষ্টব যোগনিদ্রাं তামেকাগ্রো হৃদয়স্থিতঃ। বিবোধর্নাথায় হরে হরি নেত্র কৃতালয়म्। ॐ ঐং বিশ্বেশ্বরীং জগদ্ধাত্রীং স্থিতি সংহারকারিণীं নিদ্রাং ভগবতীং বিষ্ণুরতুল্যাं তেজস প্রভুঃ। ব্রহ্ম উবাচ ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষট্কার স্মরাত্মিকা সুধা তমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রা ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা ইয়ানার্চুর্যা বিশেষতঃ। এটা আরেকবার পড়ছি। ব্রহ্ম উবাচ ত্বং স্বাহা ত্বং স্বাধা ত্বং হি বষট্কার স্মরাত্মিকা সুধা তমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা ইয়ানুর্চার্যা বিশেষতঃ। ত্বমেব স্বা ত্বং সাবিত্রী ত্বং দেবজননী পরা ত্বয়ৈব ধার্যতে সর্বং ত্বয়ৈতৎ সৃজ সৃজ্যতে জগৎ ত্বয়ি তৎপাল্যতে দেবী তমৎসন্তে চ সর্বদা। বিসৃষ্টৌ সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপান্তে জগতস্য জগন্ময়ে। মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতিঃ মহামোহ চ ভবতি মহাদেবী মহাসুরী। প্রকৃতিস্থং হি সর্বস্য গুণত্রয়োভিভাবিনী। কালরাত্রির্মহারাত্রির্মোহরাত্রিশ্চ দারুণা। ত্বং স্তিত্রমীশ্বরী ত্বং হিস্রং ত্বং স্তিত্রমীশ্বরী ত্বং হ্রীস্ত্বং বুদ্ধির্বোধলক্ষণা। লজ্জাপুষ্টি তথা তুষ্টিস্ত্বং শান্তি ক্ষান্তিরেব চ। খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণভুণ্ডন শঙ্খিনী চাপিনী বাণ ভূষণ্ডি পরিঘায়ুধা সৌম্যা সৌম্যতরা শেষ সৌম্যভ্যস্ততি সুন্দরী পরাপরাণাং পরমা ত্বমেব পরমেশ্বরী। যচ্চ কিঞ্চিৎ কচিদ্বস্তু সৎসৎ বখিলাত্মিকে তস্য সর্বস্য ইয়া শক্তি সা ত্বং কিं স্তূয়সে ময়া। यया तया जगत्स्रष्टा जगत्पत्याति य जगत् सोऽपि निद्रावशं नीत क्वस्तं स्तोतुमिहेश्वरः। विष्णु शरीरग्रहणमहमीशान एव च कारितस्ते यतो हस्त्यं कः स्तोतुं करितस्ते यतो हस्तं कः स्तोतुं शक्तिमान् भवेत्। सा तमिथ्यं प्रभावै स्वैरोदारैर्देवी संस्तुता। मोह ঐতৈ দুরাধর্ষা বসুরৌ মধুকৈটভৌ প্রবোধঞ্চ জগৎস্বামী নিয়তাম মুচ্যতা লঘু বোধশ্চ ক্রিয়তামস্য হন্তমেতৌ মহাসুরৌ। ঋষিরুবাচ এবং স্তুতা তদা দেবী তামসী তত্র বেদসা বিষ্ণৌ প্রবোধনার্থায় নিহন্তুং মধুকৈটভৌ নেত্রা সন্ন্যাসিকা বহু হৃদয়েভ্যস্তথোরসः নিগম নির্গম্য দর্শনে স্থতৌ ব্রহ্মণব্যক্তজন্মনः উত্তস্থৌ চ জগন্নাথস্তয়া মুক্তো জনার্দন। একর্ণবেহি শয়ানত্ততঃ সদদৃশে চ তু মধুকৈটভৌ দুরাত্মান বতীবীর্য পরাক্রমৌ ক্রোধোদরক্তক্ষণাবুত্তং ব্রহ্মণাং জনিতোদ্যমৌ সমুত্থায় ততস্তাভ্যাং যুযুধে ভগবান হরিः। পঞ্চবর্ষ সহস্রাণি বাহু প্রহরণ বিভুः তাবপত্তি বলন্মত্তৌ মহামায়া বিমোহিতৌ উক্তবন্তৌ বরাস্মত্তো ব্রিয়তামিতি কেশবम्। শ্রীভগবানুবাচ ভবেতমদ্য মে তুষ্ট মম বধা ভবেতমদ্য মে তুষ্ট মম বদ্ধা ভুভাবপি কিমন্যেন বরেণাত্র এতাবদ্ধি বৃতং মম। ঋষিরুবাচ বঞ্চিতাভ্যামিতি তদা সর্বমাপময়ং জগৎ বিলক্য त्यभ्यङ्गदितो ভগবান কমলেক্ষণः প্রীতৌ স্বস্তব যুদ্ধেন শ্লাঘ্যস্তন্মৃত্যুরাবয়ः আবাং জোহীনা যত্রোর্বি সলিলেন পরিপ্লুতা। ঋষিরুবাচ তথেত্যুক্ত্या ভগবতা শঙ্খচক্র গদাভৃতা কৃত্या চক্রেণ বৈছিন্নে জঘনে শিরসি তয়োঃ। এবমেষা সমুৎপন্না ব্রহ্মণা সংস্তুতা স্বয়ং প্রভাবমস্যা দেবস দেব্যাস্তু ভূয়ো শৃণু বদামি তে। ইতি শ্রীমার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে দেবী মাহাত্ম্যে মধুকৈটভ ভব বধো নাম প্রথমোऽধ্যায়ः। ইতি শ্রীমার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে দেবী মাহাত্ম্যে মধুকৈটভ বধো নাম প্রথম অধ্যায়ঃ। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়, জয় শ্রী শ্রী মা ভগবতী শৈলপুত্রী সারদেশ্বরী মাই কি জয়। শ্রী শ্রী চণ্ডী থেকে দুর্গা সপ্তশতী প্রথম অধ্যায় আজ এই পর্যন্তই। মায়ের শ্রীপাদ পদ্মে প্রার্থনা জানাই, মা যেন তার সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা সর্বত্র রক্ষা করেন। মায়ের কৃপা করুণা দয়া আশীর্বাদ তার সকল সন্তানদের উপর অঝোর ধারায় বর্ষিত হোক। আমরা যেন অন্তরের অন্তঃস্থল থেকে মাকে প্রাণ প্রণ ভালোবাসতে পারি। অন্তিমে যেন আমরা মা নাম স্মরণ করে যেন তার আশ্রয় পেয়ে যেতে পারি। মা গো, তুমি এই কৃপা করুণা দয়া আশীর্বাদ করো মা। তোমার সকল সন্তানদের তোমার শ্রী পরম পদকমলে তুমি আশ্রয় করে দিও। আমরা সকলেই তোমার শরণাগত শরণাগত শরণাগত। হে মহাদেবী, শরণাগতের কৃপা করো, শরণাগতের রক্ষা করো, শরণাগতের আশ্রয় দাও তোমার পরম পদকমলে।
আপনারা সবাই মায়ের কৃপায় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে শ্রী শ্রী মায়ের শ্রীপাদ পদ্মে সমর্পণ করিলাম। মায়ের কৃপা, করুণা, দয়া, আশীর্বাদ তার সকল সন্তানের উপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই ব্যাকুল প্রার্থনা করিয়া এই ভিডিওটি আজকে আমি এখানেই পরিসমাপ্তি করছি। অন্য আরেকটি পর্বে অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত আমরা যেন মায়ের চরণেই আমাদের মনটিকে ফেলে রাখতে পারি। যদি আপনাদের সপ্তশতী প্রথম অধ্যায় যদি ভালো লেগে থাকে, প্লিজ ভক্তেরা আপনারা Maa er Grihamandir চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সদা সর্বদা মায়ের গৃহমন্দিরের পাশে থেকে একটি ছোট্ট লাইক দিয়ে যাবেন। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে শরণাগত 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 প্রভু, তোমার সকল সন্তানদের সদা রক্ষা করি।